আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? তো যারা কম দামি থ্রি পিস খুঁজেন আমাকে খালি বলেন যে ভাইয়া কম দামি থ্রি পিস কি আছে, কম দামি কি আছে। তো আজকে নিয়ে চলে আসলাম মাত্র ৪০০ টাকা আপনাদের থ্রি পিস। এই যে এইগুলো সব ৪০০ টাকা। তো আজকে অনেকগুলা কালেকশন দেখাবো ৪০০ টাকার, এগুলো সব থাকবে ৪০০ টাকা, ৪০০ টাকা, শুধুমাত্র ৪০০ টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। তো এই যে দেখেন কালারগুলো আমি আপনাদেরকে দেখাইতাছি, ঠিক আছে? এই যে কালারগুলো দেখেন, যেটা নেবেন স্ক্রিনশটে শুধু বলবেন, আর লাস্টে এইটা খুইলা দেখাবো যে এটা কেমন। তো এই যে দেখেন কালারগুলো দেখতে থাকেন। তো আমি শুধু আপনাদেরকে কালারগুলো এখানে দেখাইতাছি, তো লাস্টে আমি আপনাদেরকে এটা খুলে দেখাবো যে এই ৪০০ টাকা দামের থ্রি পিসগুলো কেমন। তো যারা নেবেন তো অর্ডার দিয়ে দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ইমো হোয়াটসঅ্যাপ বা আপনি চাইলে মেসেজও করতে পারেন। তো এই যে দেখেন কালার, প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি প্রথমে আমি। এই যে দেখেন স্টক সীমিত, এখানে যেই কটা কালার দেখবেন শুধু ওই কটাই আছে। তো যারা নেবেন অবশ্যই অর্ডার করবেন, মেসেজ করবেন। তো এই যে দেখেন খুইলা দেখাই এটা। তো এটা হলো এই যে এটা হলো আপনার শুধু এই যে জামার কাপড়টা। তো যেহেতু এক হাতে ভিডিও করতেছি আরেক হাতে মানে এটা খুলতেছি, তো এই জন্য পুরাপুরি ভালো করে খুলে দেখাতে পারলাম না। এই যে দেখেন এটা হলো জামার কাপড়টা, এই যে জামার কাপড়, এটা সম্পূর্ণ ফ্রি সাইজ। এটি কিন্তু আনরেডি করা, সম্পূর্ণ এগুলো আনরেডি করা, এগুলো নিয়ে আপনাকে বানাতে হবে নিয়ে। তো এই যে দেখেন এখন আপনাদেরকে দেখাবো ওড়নাটা। তো এই যে ওড়নার কাপড়, ওড়নাটাও অনেক বড়, ৫ হাত নামার যে ওড়না। তো সেলোয়ারের কাপড়টা হয় যে এটা হলো সেলোয়ারের কাপড়, এটা আপনাকে সেলোয়ার না বানিয়ে আর কি প্লাজো বানাতে হবে। তো এই যে দেখেন সেলোয়ারের কাপড়। তো যারা নেবেন অর্ডার দিয়ে দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। তো দাম থাকছে মাত্র ৪০০ টাকা, ৪০০ টাকা।